নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। তো একঘেয়ে রুটি পরোটা খেতে খেতে যদি ভালো না লেগে থাকে তাহলে ঘরে থাকা কিছু অল্প উপকরণ দিয়ে এই রেসিপিটা তৈরি করে দেখতে পারো।
চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করি তাহলে। এখানে একটা মিক্সিং বোল নিয়েছি, তো বোলের মধ্যে আমি দুটো ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। আর ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল।
এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি ময়দা আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ। দিয়ে একটা হ্যান্ডউইচ দিয়ে আমি একটু মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে যে বাটি মেপে ময়দা নিয়েছি সেই বাটির এক বাটি দিয়ে দিচ্ছি জল। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো দলাভাব না থাকে। তো এইভাবে ফেটিয়ে নিয়ে কিছুক্ষণ সামান্য পরিমাণে জল আরও একটু দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। তো এখানে ফেটানো হয়ে গেছে। এখন হাতা দিয়ে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি ঘনত্বটা। তো দেখো ঠিক এরকম পাতলা করে ব্যাটারটা গুলে নিতে হবে। সাইডে সরিয়ে রেখে আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি একটা শসা কুচি, একটা গাজর কুচি, আর নিয়েছি এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি এখানে দুটো লঙ্কা কুচি, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচ গুঁড়ি। তোমরা বাচ্চাদের জন্য এই ব্রেকফাস্টটি তৈরি করলে এখানে একদমই লঙ্কা কম ব্যবহার করবে। এখানে আমি দু চামচ টমেটো সস দিয়ে দিয়েছি। এবার একটা কাঁটা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে লবণ দেওয়ার কোনো প্রয়োজন নেই, যেহেতু টমেটো সসটা একটু নোনতা নোনতা হয় তার জন্য দেওয়ার কোনো দরকার নেই। তো সাইডে সরিয়ে রেখে এখানে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি দুটো ডিম। আর তোমরা ব্রেকফাস্টটা যদি বেশি করে তৈরি করো তাহলে সব পরিমাণগুলো একটু বাড়িয়ে নেবে। তো এখানে ডিম দুটোর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ, আর দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি দুটো লঙ্কা কুচি। এবার কাঁটা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এইভাবে মিশিয়ে নিয়েছি, এবার সাইডে সরিয়ে রাখছি। এখানে গ্যাস জ্বালিয়ে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তো এবার কিছুটা সাদা তেল আমি ব্রাশ করে নিচ্ছি। এবার এক হাতা ব্যাটার দিয়ে দিচ্ছি। এবার হাতার পিছন দিয়ে আমি গোল করে নেব। তো আজ যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবে। তো এখানে উপর দিয়ে রুটিটা শুকিয়ে যাওয়ার পর আমি এইভাবে উল্টে নিচ্ছি রুটিটা।
এই ব্রেকফাস্টটি তৈরি করতে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই লো রেখে তৈরি করতে হবে। এক হাতা ফেটানো ডিম এর উপরে দিয়ে এইভাবে সারা রুটির গায়ে লাগিয়ে নিচ্ছি।
এবার ত্রিশ চল্লিশ সেকেন্ড পর আমি এবার উল্টে নিচ্ছি রুটিটা। তো এভাবে উল্টে নিয়ে এবার কিছুটা তেল আমি সাইড দিয়ে আবারও ব্রাশ করে নিয়েছি।
এখানে গাজর, পেঁয়াজ, শসা মিশ্রণ যে মিশিয়ে রেখেছিলাম সেটা এর উপর দিয়ে কিছু পরিমাণে দিয়ে দিচ্ছি।
দিয়ে এর উপর দিয়ে আমি স্লাইস চিজ টুকরো করে নিয়েছি। তো এখানে টুকরো করা কিছু চিজ দিয়ে দিচ্ছি। হাতের কাছে চিজ থাকলে দেবে, আর না হলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এখানে আমি দুপাশ দিয়ে এইভাবে চেপে লাগিয়ে নিয়েছি। এবার এবার উল্টে নিচ্ছি। ঠিক উল্টে পাল্টে এইভাবে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো এখানে আমার একটা তৈরি হয়ে গেছে হেলদি ব্রেকফাস্ট। তো এবার প্লেটের উপর নামিয়ে নিচ্ছি। এই একইভাবে আমি আরও একটি ব্রেকফাস্ট তোমাদের তৈরি করে দেখাবো। তোমরা বাড়িতে ব্রেকফাস্ট বা ডিনারে ও স্কুল বা অফিসের টিফিনেও এই রেসিপিটি তৈরি করে দেখতে পারো, খেতে অসম্ভব ভালো হয়। তো এখানে ডিমের মিশ্রণ দিয়ে আমি উল্টে নিচ্ছি। এবার কিছুটা গাজর কুচি, শসা কুচির মিশ্রণটা আমি দিয়ে দিচ্ছি উপর দিয়ে। এবার স্লাইস চিজ দিয়ে দিচ্ছি।
দুপাশ দিয়ে ঠিক এইভাবে ভাঁজ দিয়ে নেব।
এবার উল্টে পাল্টে একটু ছেঁকে নেব। আশা করছি প্রতিদিনের মতো এই রেসিপিটাও তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুদের কাছে ভুলবে না। তো একে একে ব্রেকফাস্টগুলো আমি তৈরি করে নিয়েছি। তো আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।